কুমিল্লার লালমাইয়ে সরকারি খালের মাটি কাটার অপরাধে ট্রাকসহ আটক ৪। কুমিল্লার লালমাই উপজেলার বরল গ্রামে সরকারি খালের মাটি অবৈধভাবে কেটে বিক্রির অভিযোগে অভিযান চালিয়েছে প্রশাসন। জানা গেছে, লালমাই উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে অভিযান চালিয়ে মাটি কাটার স্থান থেকে ৪টি ট্রাক জব্দ করা হয়। এছাড়া মাটি কাটার সঙ্গে জড়িত চারজনকে আটক করা হয়েছে। আটক ব্যক্তিরা হলেন মোহাম্মদ মহিউদ্দিন, বরল গ্রাম, মোহাম্মদ লোকমান, পিতা কোরবান আলী, মোহাম্মদ জাহাঙ্গীর, পিতা মৃত গোলাফ, মাওলানা মোস্তফা। অভিযানের পর আটককৃতদের ট্রাকসহ উপজেলা প্রশাসনের দপ্তরে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে স্থানীয়রা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে দাবি জানিয়েছেন, আটক ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।